radhe radhe. সুধী দর্শকবৃন্দ এবং ভক্তমণ্ডলী, এই বছর আমি যে সারা বছরের একাদশীগুলো পরপর উপস্থাপনা করে চলেছি, তার মধ্যে এটি হচ্ছে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী, এর নাম পাশাঙ্কুশা একাদশী। আশ্বিন মাসে মহালয়া হয়ে যায়, তারপর দেবীপক্ষ পড়ে, দেবীপক্ষে দুর্গাপুজো হয়। দুর্গাপুজোর দশমী হয়ে যাওয়ার পরে যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। তো এই একাদশী সম্বন্ধে বলবো, তার আগে আর দু একটা কথা বলে নিই। সেটা হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই যারা নিয়ম সেবার মাস কার্তিক মাস বা কার্তিক ব্রত পালন করে, তারা এই এই একাদশী থেকে নিয়ম সেবা মাস চালু করবে এবং ঠিক এক মাসের মাথায় জগদ্ধাত্রী পুজোর দশমীর পরে যে একাদশী, জগদ্ধাত্রী দুর্গা, আশ্বিন মাসে যেমন পুজো হচ্ছে মহিষাসুর মর্দিনী, কার্তিক মাসে পুজো হচ্ছে করীন্দ্রাসুর মর্দিনী দেবী জগদ্ধাত্রী। এবং ইনি আদি, এবং ওই ওনার পুজোটা তন্ত্র মতে হয় সাধারণত। আর আমাদের এই যে দুর্গা পুজো, এটি তো বৈদিক মতে হয়। যাই হোক, তাহলে এই একাদশী থেকে জগদ্ধাত্রী পুজোর পরের একাদশী পর্যন্ত যে এক মাস, ওইটি নিয়ম সেবার মাস পালিত হয়। আবার কোনো কোনো সম্প্রদায় এই একাদশীর দুদিন পরে যে কোজাগরী পূর্ণিমা, সে কোজাগরী পূর্ণিমার থেকে কার্তিক ব্রত শুরু করে এবং তারা গিয়ে ওই একাদশীর পরে, জগদ্ধাত্রী পুজোর একাদশীর পরে যে রাস পূর্ণিমা, সে রাস পূর্ণিমায় ব্রত সমাপ্ত করে। তারা পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত করে। আর কেউ আশ্বিন থেকে একাদশী থেকে একাদশী করে। আর আরেক দল আছে যারা সৌর মাস ধরে করে, অর্থাৎ সূর্যের মাস হিসেবে কার্তিক মাস যেদিন শুরু হয় এবং সূর্যের মাস হিসেবে কার্তিক মাস যেদিন শেষ হয়, সেই সৌর কার্তিক মাসটা তারা পালন করে। এই কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস।
এবং ভগবান শ্রীকৃষ্ণের রাধারানীর খুব প্রিয় মাস। এ সম্বন্ধে পরবর্তী আলোচনায় ভালো করে আমি আলোচনা করব। হ্যাঁ, তো বিষয় হচ্ছে এই যে কার্তিক মাসটা, এটা আবার চাতুর্মাস্য ব্রতের শেষ মাস, মানে সেই শয়ান একাদশীর দিন ভগবান যে বিশ্রামে গেছেন, পার্শ্ব একাদশীর দিন তিনি পাশ ফিরেছেন, এবং ওই যে জগদ্ধাত্রী পুজোর ঠিক দশমীর পরের দিন ওটা উত্থান একাদশী, উত্থান একাদশীর দিন ভগবান উঠবেন। তাই জন্য এই চার মাস শয়ান থেকে উত্থান পর্যন্ত এই চারটে মাস যারা পালন করে তারা চাতুর্মাস্য ব্রত পালন করে। আর যারা পারে না লাস্টের এই একটা মাস কার্তিক মাসটা পালন করে, দামোদর মাস পালন করে। ঠিক আছে, যাই হোক, এখন কথা হচ্ছে এই যে দুর্গাপুজোর পরের এই যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করলেন যে এই একাদশীর নাম কি এবং এই একাদশী করলে কি হয়? তার উত্তরে ভগবান ব্রহ্মবৈবর্ত পুরাণের দৃষ্টান্ত তুলে বোঝালেন এবং বললেন এই একাদশী সমস্ত পাপ নাশ করে। পাশ আর অঙ্কুশ যমের হাতে থাকে, যেমন পাশ, পাশ হচ্ছে দড়ি, পাশ দণ্ড বেঁধে খিচে নিয়ে যায়, আর অঙ্কুশ হচ্ছে একটা লাঠির মাথায় একটা লোহার ডান্ডা লাগানো থাকে, যেটা দিয়ে ঠক ঠক করে মারা হয় হাতিকে, এবং হাতি তখন ছুটতে থাকে। হাতিকে নিয়ে যাওয়ার জন্য অঙ্কুশ নামক অস্ত্র লাগে, যেমন ঘোড়াকে চাবুক মারা হয়। ঠিক আছে, তাই অঙ্কুশ মনরূপ যে মত্ত হাতি, অহংকার, গায়ের জোরে সব কিছু করছে, কোনো কিছু শাস্ত্র ধর্মের তোয়াক্কা করে না, সেই মনরূপ হাতিকে অঙ্কুশ দ্বারা দমন করা হয়। আবার পাশ দ্বারা বদ্ধ করে তাকে শান্ত করা হয়। তাই এই একাদশীটির নাম পাশাঙ্কুশা একাদশী। এই একাদশীটি পালন করলে সমস্ত পাপ কেটে যায়, এমন কোনো পাপ নেই যে যেটা কাটে না। তবে হ্যাঁ, ওই নিত্য নিত্য পাপ করব আর নিত্য নিত্য একাদশী করব কেটে যাবে তা হবে না। আগে সংকল্প করতে হবে আমি আর এই পাপ করব না, তারপরে শুদ্ধাচারে একাদশী পালন করতে হবে। নিরাহার থেকে রাত্রি জাগরণ করলে একদম বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়, আর যথাহার সামান্য লব্ধ আহার করেও একাদশী পালন করা হয়। কিন্তু নিত্য নিত্য পাপ করবো, নিত্য নিত্য একাদশী পালন করবো, তাতে কোনো ফল হবে না। এই কথাটা মনে রাখতে হবে। আগে মনকে সংকল্প করতে হবে, সংকল্পের দ্বারা বাধ্য হবে যে আমি এই ধরনের কাজ করব না, আমি আর পাপ করব না। তারপরে একাদশী পালন করলে পরে জন্ম জন্মের যত পাপ করা অর্জিত পাপ সব কেটে যায়। এবং এই একাদশী পালন পালনে কিছু দানের বিধি আছে। তিল, দুগ্ধ, হ্যাঁ, এ কিছু কিছু জিনিস দান করা যায়। এবার অনেকে একাদশীর দিন দান করতে চায় না, তাহলে তারা দ্বাদশীর দিন দান করুক। হ্যাঁ, একাদশীর দিন কিছু দান করতে হয়। এতে বিশেষ করে এগুলো বলা আছে, ছাতা, জুতো, হ্যাঁ, অনেক কটা জিনিসই মনে পড়ছে না। ছাতা, জুতো, শস্য দানা, তিল, হ্যাঁ, স্বর্ণ, গাভী ইত্যাদি। যাই হোক, একাদশীর আগের দিন সংযত থেকে একাদশী পালন করে দ্বিতীয় দিন যথাসময়ে পারায়ণ করে ব্রত ভঙ্গ করতে হয়। ঠিক আছে। এবার মোটামুটি একাদশী সম্বন্ধে আগে পরে অনেক আলোচনা শোনা হয়েছে, কম বেশি সবাই জানো। এখানে শুধু এই একাদশী সম্বন্ধেই বলা হলো। সবাই ভালো থাকবে। রাধে রাধে।